আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি SOPTOP 71 unbox করে দেখাইম আপনারা দেখতে থাকুন। এটা হলো সেই আমার কাঙ্ক্ষিত মাইক্রোস্কোপ SOPTOP 71। আর এটা যারা SOPTOP লাভার তারা অবশ্যই এটা পছন্দ করেন। এখন বাকি বালুগুলো আমি খুললাম, খুললা দেখাইলাম। তো আমি মেইন মাইক্রোস্কোপটা রাখলাম ওপাশে। একটা লগে একটা লাইট দিছে, খুব সুন্দর একটা লাইট। আর লাইটটা খুললে আমি এখন দেখাইলাম। খুব সুন্দর ইউনিক একটা লাইট দিছে, খুবই স্মল আর খুবই ইউনিক। তো আমি একটা এটার লগে একটা কেবল দিছে, পাওয়ার অন অফ আর পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম দিয়ে দিছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে।
আর ও দেখতে পাইরা ওটা হইলো মাইক্রোস্কোপ আর্ম, এটা সফটওয়্যার আর্ম। আর এটা খুবই মজবুত এবং টেকসই। আর ওটা হইলো মাইক্রোস্কোপ স্ট্যান্ড, স্ট্যান্ডও খুবই ইউনিক দিয়া দিছে। যদিও আমি এটা ব্যবহার করতাম না, কিন্তু এটা খুবই ইউনিক এবং খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করছে। তো এটা আমি পাশে রাখলাম। আর ও একটা জিনিস দেখতে পাই আপনারা, এটা রকম মাইক্রোস্কোপের লক, এটা ও জায়গায় ব্যবহার করেন যাতে মাইক্রোস্কোপের আর্ম আপ ডাউন না করতে পারে করি, আর লক করে রাখি দিলে যাতে মুভিং করার সময় মাইক্রোস্কোপটা আপ ডাউন না হয়, যাতে ও কারণেও লকটা দেওয়া হয়েছে। আমি লকটা এখন রাখলাম পাশে। আর ও এটা সিটিভি দেওয়া হয়েছে, সি মাউন্ট, এটা কেউ সিটিভি হন কেউ সি মাউন্ট হন, যে একটা কোনো অসুবিধা নাই। তো এটা মূলত দেওয়া হয়েছে ক্যামেরা ইউজ করার জন্য। আর এখানে ফোকাস লক সিস্টেম করিয়ে রাখা হয়েছে যাতে ফোকাস লক থাকে। আর এটা হলো SOPTOP C mount adapter, এটা 0.5x, এটা 0.5x। তো এটা আমি রাখলাম পাশে, এটা আমি পাশে রাখলাম। এখন আমি দেখবো আর কেটা কেটা আছে। এটা সম্ভবত আইপিস, খুললে দেখতাম পারবো এটা আসলে কিতা। এটা খুব সুন্দর, সরি দুইটা আইপিস দেওয়া হয়েছে। আর এটা কাজ কি, আর এটা হইলে গিয়ে আপনার 10 বাই 22। আর এটা খুবই উন্নত মানের আইপিস, যা অন্যান্য নর্মাল মাইক্রোস্কোপ দেওয়া হয় না, এটা বেশিরভাগ আপনার সফটওয়্যার এই আইস্কোপটা ইউজ করে। আর এটা অরিজিনাল সফট অফ আইস্কোপ, কেউ আইস্কোপ হন কেউ আইপিস হন, তো এটা ফেক নাই। তো এটা আমি রাখলাম। আর এটা আমি খুললাম না, কারণ যেহেতু দুটোটাই একই মাল, এখানে আমি পাশে রাখলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো গিয়া, অনেক মাইক্রোস্কোপ ওরকম খোলার লাগে কোনো প্রকার যন্ত্র দেওয়া হয় না, আর এটা খোলার লাগে একটা যন্ত্র দেওয়া হয়েছে এলকি, এটা এলকি নামে পরিচিত, অনেকে এলকিও হয়। তো এটা খুবই উন্নত মানের দিছে। আর এটা দিয়া সারা মাইক্রোস্কোপ আপনার অ্যাসেম্বল ডিসেম্বল করা যায়। তো এটা আমি পাশে রাখলাম।
আর ও তিনটা স্ক্রু দিয়া দিছে, এগুলো আপনার মাইক্রোস্কোপ অ্যাডজাস্ট করার লাগে, তো এগুলো আমি পাশে রাখলাম। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো গিয়া, অনেক মাইক্রোস্কোপের সাথে আপনার এই ইয়া দেয় না, এই ডেকে রাখার জন্য কিছু দেয় না, কিন্তু সফটওয়্যারের সাথে খুব সুন্দর একটা জিনিস দিয়া দিছে মাইক্রোস্কোপ ডেকে রাখার জন্য, যাতে মাইক্রোস্কোপটা ধুলাবালি থেকে মুক্ত থাকে আর ধুলাবালি থেকে সেফ রাখার লাগে ওরম একটা ডাস্ট প্রুফ কাপড় দেওয়া হয়েছে। আর এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো রিভিউটা দেখে আপনার কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আসসালামু আলাইকুম।